বর্তমান সময়ে ব্যতিক্রমী পঞ্চায়েত প্রধান ভ্যানচালক স্বপন রজক। প্রধানের মতো গুরুত্বপূর্ণ দায়িত্ব সামলে ইঞ্জিন চালিত ভ্যান চালিয়ে জীবিকা নির্বাহ করেন রায়পুরের সোনাগাড়া গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের প্রধান স্বপন রজক, যা যথেষ্ট ব্যতিক্রমী বলেই অনেকে জানিয়েছেন। প্রধান স্বপন রজক নিজস্ব ইঞ্জিন ভ্যান চালিয়ে এলাকায় ইমারতি দ্রব্য পরিবহন, তা নিজের হাতে ওঠানো নামানোর পাশাপাশি শালপাতার ব্যবসাও করেন। এলাকার প্রতিটি মানুষ যাতে পরিষেবা থেকে বঞ্চিত না হন সেদিকেও কড়া নজর তার, এমনটাই অনেকে জানিয়েছেন। বর্তমান সময়ে তৃণমূলের ছোট, মেজো, বড় নেতারা যখন আঙ্গুল ফুলে কলা গাছ, ঠিক তখনই ব্যতিক্রমী এক গ্রাম পঞ্চায়েতকে পেয়ে বেজায় খুশি জঙ্গলমহলের মানুষও। এখনও নিজেকে তৃণমূলের একজন সাধারণ কর্মী হিসেবে ভাবতেই স্বাচ্ছন্দ্য বোধ করেন সোনাগড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান স্বপন রজক। তার স্পষ্ট স্বীকারোক্তি, পাঁচ হাজার টাকায় সংসার চলে না, ফলে জীবন জীবিকার স্বার্থে ইঞ্জিন ভ্যান আর পাতা ব্যবসায় করা বলে তিনি জানান।
এই রাস্তাটা একবারে খারাপ না, জিনিসটা আনা মানে সমস্যা।
আমারটা লাগানো হয়েছে আর এটা আমাদের
মাথায় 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 বলছি, মাথায় লাগবে না মাথায়।
লাগিয়ে যাবে কি? এখানটা লাগবে না?
হ্যাঁ, মাল তিরিশটা পাতা হয়ে যায়, তিরিশটা পাতা। তুমি কোথায় আছো? পয়সাটা ঘরে দিয়ে যাবে। হ্যাঁ, সেটাই আসবে, সেটাই আসুক বা না আসুক, তোমার যেটা লাগবে সেটা।
হ্যাঁ, হ্যালো।
উনি যে শুধু প্রধান হয়েছে, প্রধান হয়ে ওর যে মানে অহংকার বা গর্ব হয়েছে তার জন্য নয়, ও মানুষের সাথে যোগাযোগটাও ঠিক রেখেছে, নিচুতলার মানুষের সাথে। এই জন্য ও ও ট্রলি বা আপনার ওই ইঞ্জিন ভ্যানটাকে চালিয়ে যায়, যাতে মানুষের সাথে যোগাযোগটাও রাখা যায়। যোগাযোগটা রেখে চলেছে এবং মানুষের সেবাও করে চলেছে, সেই সাথে অফিস টাইমে অফিসও করছে, সব দিক থেকে ঠিক আছে আর কি। হ্যাঁ, প্রতিনিয়ত অফিস যাই, প্রতিনিয়ত অফিসের কোনো খামতি নেই, কোনো আপনার মিটিং মিছিলে কোনো খামতি নেই। ভ্যানও চালায় আপনার অফিস টাইমের আগে সকালবেলায় একবার চালায়, এবং অফিস থেকে ফিরে আসার পরে বিকাল দিকে সন্ধ্যার দিকে আবার ট্রিপ করে।
হ্যাঁ, মোটামুটি চিনি। এই এই কদমাগড় গ্রামের বাসিন্দা এবং এই প্রধান হিসাবে চিনি এবং এটা সোনাগাড়া অঞ্চল গ্রাম পঞ্চায়েত। এটা মোটামুটি প্রধান আগে থেকে এটা তো তো ধরতে পারো, এটা পেশাগত আগে ছিল, তারপরে এই তো পুনরায় এই ইলেকশনে এই এই প্রধান পদ পেয়েছে, কিন্তু গাড়ি ছাড়া ছাড়ে না। মোটামুটি অফিস যাওয়ার আগে মোটামুটি যে বার হোক মোটামুটি ভাড়া পাইলে চালাই দিয়ে যায় আর কি। হ্যাঁ, প্রতিদিনের মতন। এনার বিষয় প্রধান হয়েছেন এবং পরিবর্তন ধরো এখন এখন পর্যন্ত মোটামুটি কোনো খারাপ রিপোর্ট পাওয়া যায়নি আর কি। গ্রামের মানুষ ঘুরছে এবং কারো সেরকম খারাপ রিপোর্ট পাওয়া যায়। হুম হুম সবার সাথে মেলামেশা করে।
চেনেন,
কেমন ভাবে চেনেন?
ভালোভাবেই চেনেন, বন্ধুত্ব হিসাবে চিনতাম আগের থেকেই।
ইনি কি করেন?
তিনি আজকে প্রধান হয়ে গেছে, আমাদের বড় খুশি। কারণ হচ্ছে এ তো কোনো বেজার নেই, কিছু নেই। এই প্রধান হয়ে যে গাড়ি চালাচ্ছেন, এটাই তো আমাদের খুবই খুশি।
গাড়ি চালাচ্ছি বলতে আমি এজ এ প্রধান, কিন্তু প্রধান হয়েও আমাদের যেটা সামান্যতম ভাতা দেয় সে ভাতা দ্বারা তো সংসার চালানো একটু কষ্টকর আছে। এবার বিষয় হচ্ছে আমি প্রধান হয়ে কিন্তু মানুষের পরিষেবা দিতে জানি, এইটুকুই আমি জানি। আর ওই পাঁচ হাজার টাকা ভাতা বাদ দিয়ে আমি কিন্তু অন্য কিছুর দিক দিকে আমি নজর এখন দিই না আর কি। বা আমার যে অঞ্চল সভাপতি আছে, সেই অঞ্চল সভাপতি কিন্তু আমার খুবই ভালো মানুষ, ওনার পথ ধরেই আমি আজকে এখানে আসিছি। তার আদর্শ খুবই ভালো আদর্শ। আজ পর্যন্ত ওর সম্বন্ধে এখনও পর্যন্ত আমি দু হাজার সাত সাল থেকে এই রাজনীতিটা করছি তৃণমূলেই, তখন আমি কিন্তু ভোটার হইনি, তখন থেকে কিন্তু আমি এই তৃণমূল রাজনীতিটা করছি। যখন ভোটার হই তখন থেকে কিন্তু সক্রিয়ভাবে থেকে আমি মমতা ব্যানার্জির একদম সামান্য কর্মী, বুথ লেভেলের কর্মী, এই হিসাবে আমি প্রাধান্য পাই এবং মানুষের সাথে মোটামুটি আমি যতটুকু মনে করি যে ব্যবহার যা করি, কার মধ্যে এখনও পর্যন্ত আমার বিরোধী বলে কেউ নাই। গ্রামের মানুষ আমার পক্ষে যে কেউ খারাপ আমার চোখে সেরকম কেউ না, ঠিক আছে।
এই যে আপনি যে
আমি সকাল মানে ভোর চারটার থেকে, চারটা সাড়ে চারটার থেকে গাড়ি নিয়ে বেরোই, সিমেন্ট চালাই, সিমেন্ট পাশের গ্রামে গ্রামে যা ভাড়া থাকে সেখানে পৌঁছাই প্রতিনিয়ত প্রতিদিন। আর নিজের পার্সোনাল পাতা ব্যবসা আছে। এবার তার ফাঁকে বিকালবেলাতে যখন অফিস ছুটি করে আসি চারটা সাড়ে চারটার দিকে, এসে করে আমি কিন্তু আবার গাড়ি নিয়ে এসে পাতা ব্যবসায় বেরোই ঘরে ঘরে। আমি কিন্তু একদম মাটি লেভেলের কর্মী যাই প্রতিনিয়ত, প্রতিদিন আমি ওই তিনটা সংসদে ঘুরি। আমার প্রায় আজ বিগত সাত বছর চলছে।